নমস্কার বন্ধুরা, আজ আমি এখানে সবিতা রায় বিশ্বাসের লেখা কবিতাকে চিঠি এই কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। কবিতা, কেমন আছো তুমি? তোমার কি এখনো প্রেমের খেলা খেলতে ইচ্ছে করে শাল পিয়ালের বনে? সবুজ পাতায় ছাওয়া যে ঘন বন এখন কাটাগুড়ির কবন্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তুমি কি এখনো ভোরবেলা ছায়া ছায়া অন্ধকারে শিউলি তলায় ফুল কুড়োতে যাও? যে গাছটার নিচে শুধু মেয়ে হয়ে জন্মানোর অপরাধে নিথর হয়ে শুয়ে আছে ফুটফুটে আলিনা। তুমি কি এখনো ভেরির পাড় ধরে যে রাস্তাটা চলে গেছে শ্যামলীদের গায়ে, ধান ক্ষেতের আল ধরে, সেই গায়ে সন্ধেবেলা পিদিম জ্বালাও? যে ধান খেতে ভেরির জলে মাংসলোভীরা কাঁচা মাংস খেয়ে পুঁতে রেখেছিল শাহানা পাপিয়ার হাড়। কবিতা, তুমি এখনো প্রেমিক প্রেমিকার হাত ধরে শহীদ মিনারে হাঁটতে হাঁটতে আইসক্রিম বা ফুচকা খাও? ওখানেই তো, ওখানেই যোগ্য ছেলেমেয়েরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধর্নায় বসে আছে একটা চাকরির দাবিতে। কবিতা, তুমি ওই বাড়িগুলো দেখেছ যে বাড়িগুলো থেকে কোটি কোটি নগদ টাকা উদ্ধার হয়েছে? কিসের টাকা এগুলো? খোঁজ রেখেছ কবিতা? কয়লা, গরু, চাকরি, নারী পাচার, বিভিন্ন রকম তোলা আদায়, সে এক বিরাট লিস্টি। কবিতা, তুমি তো সর্বত্রগামী। ইউক্রেন, আফগানিস্তান এসব দেশ নিশ্চয় ঘুরে এসেছ। হামিদ কারজাই বিমানবন্দরে বিমানের চাকা থেকে টুপটুপ করে খসে পড়া মানুষগুলোকে দেখেছিলে?
তুমি কি তুমি কি আমার পরে রাগ করছো কবিতা? আজ তোমার দিন, বিশ্ব কবিতা দিবস। এসব কথা বলা কি শোভা পায়? কিন্তু তোমাকে ছাড়া কাকে বলবো বলো? তাই তোমাকেই বলছি, চোর ডাকাতে ভরে গিয়েছে চারিদিক। পিসি, মাসি, কাকা, ভাইপো, নাট্যকার, অভিনেতা, কে চোর নয়? চোরেদের হয়ে উমেদারি তাবেদারি করছে রাজা রানী, সেসব দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ যুদ্ধের আগুনে জ্বলছে দেশের পর দেশ। মেয়েরা হিজাব পরে ঘরে বন্দি হয়ে আছে, নাকি গান্ধারীর মতো চোখে পটি বেঁধে আছে। কবিতা, তোমাকে আমি খুব ভালোবাসি, তাই আর কাউকে না বলে তোমাকেই বললাম। ফাগুন হাওয়ায় পলাশের রং মেখে ভুবনডাঙ্গার মাঠে অনেক কবি সম্মেলন তো হলো। এবারে চোখ রাঙিয়ে গর্জে ওঠো সমস্ত দুর্নীতির বিরুদ্ধে। বিবেক জাগিয়ে তোলো তাদের, যারা গলা পর্যন্ত ডুবে আছে দুর্নীতির পাঁকে। কবিতা, কবিতা ডাক দাও শান্তিকে। না, শ্মশানের শান্তি নয়, যে শান্তি এলে মেয়েরা নির্ভয়ে স্কুল কলেজে যেতে পারবে, রাত্রে কর্মক্ষেত্রে বিশ্রাম নিতে পারবে। যে শান্তি এলে সীমান্ত রক্ষাকারী নারী প্রহরীদের ছিঁড়ে খাবে না পুরুষ প্রহরী। তোমার আহ্বানে সমস্ত বিশ্ব শ্বেত পতাকার নিচে দাঁড়িয়ে মানব শৃঙ্খল গড়ে তুলবে। কবিতা, সেই দিন, সেই দিন সার্থক হবে বিশ্ব কবিতা দিবস। সেদিন এমন এলোমেলো নয়, ছন্দবদ্ধ কবিতার ডালি হাতে নিয়ে তোমাকে বরণ করব, বরণ করব বর্ণে গন্ধে আনন্দে। না, তোমাকে ফুল ছিটিয়ে বরণ করা হলো না। তিলোত্তমা, তিলোত্তমা, ডাক্তার তিলোত্তমা, আমাদের সকলের আদরের মেয়ে। কি নৃশংসভাবে রাতের অন্ধকারে তার নিজের হাসপাতালে আর বলতে পারছি না, এক মাস হয়ে গেল, এখনো বিচার অধরা, লুকোচুরি খেলা চলছে। তাই আজ আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের রাতে বিশ্বজুড়ে সকলের কণ্ঠ বেজে উঠবে স্লোগানে, আমার মেয়ে তোমার মেয়ে, তিলোত্তমা সবার মেয়ে, মায়ের কোলে ফিরিয়ে দাও, শয়তানদের ফাঁসি দাও। জানি মায়ের কোলে আর কোনো দিনই ফিরবে না তিলোত্তমা, তবে এটুকু তো নিশ্চিত করো আর কোনো মায়ের কোল খালি হবে না। তা না পারলে কবিতা, তোমার অক্ষর জীবন বৃথা, বৃথা তোমার অক্ষর জীবন।